নমস্কার বন্ধুরা, আজ আমি আছি আমার বাড়ির ছাদে। যারা বলবো এমন একটি গাছের কথা কয়েকদিন ধরেই আমি দেখাচ্ছি, যারা ব্যালকনিতে বারান্দায় গাছ ভালোবাসে, লতানে গাছ যারা ভালোবাসে, যাদের গাছ লাগাবার জায়গাটুকুই হচ্ছে সেই বারান্দা, সেই বারান্দায় কী ধরনের লতানে গাছ বসাবেন। এর আগে আমি দেখিয়েছি ডবল, যেটা মাধবীলতা, আর দেখিয়েছি অ্যারামিক জুঁই। আজকে দেখাবো সেই রকমই আরেকটি গাছ, যে ফুলটির রং ডবল হলুদ, খুব কম দেখতে পাওয়া যায়। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই অ্যালামুন্ডা, যেটি লাল, কিন্তু আজকে দেখাবো হলুদ ডবল। সেই গাছের কি ধরনের পরিচর্যা, কি ধরনের মাটি জল দরকার, সেই গাছের জন্য কি খাদ্য দেবেন, সমস্ত তার সার থেকে শুরু করে টব নির্বাচন সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আসুন এবার দেখাই সেই গাছটি। দেখতে পেয়েছেন, আমার পিছনেই আছে এই যে গাছটি, এটা হচ্ছে হলুদ ডবল অ্যালামন্ডা। একই ইয়েলো, তার উপর ডবল। যারা হলুদ গাছ ভালোবাসে, হলুদ ফুল ভালোবাসে, তাদের জন্য খুব ভালো এই গাছটি। থোকা থোকা ফুল হয়, ডবল ফুল, দেখছেন হলুদ ফুল, হলুদ এলা। আমার টপে আছে। কি ধরনের পরিচর্যা করবেন এবং ফুল পেতে গেলে পুরো ডগে ডগে সমস্ত ফুল এসে গেছে এখন এই হলুদ এলা, এটাও ব্যালকনির জন্য খুব ভালো একটি গাছ। আজকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রোজকার মতো বলছি, আপনাদের সাবস্ক্রাইব, যেটা আমাদের অনুপ্রেরণা যোগায়, সেই অনুপ্রেরণার জন্য আপনাদের একটি সাবস্ক্রাইব খুব প্রয়োজন। আপনারা লাইক করুন, কমেন্ট করুন। আজকে আমার এই ভিডিও শুরু করছি এই এলা, এই লতানে টাইপের এলা এবং ডবল। আপনারা দেখেছেন সিঙ্গেল, সিঙ্গেলটিও দেখাবো, আপনারা সিঙ্গেলও করতে পারেন, কিন্তু ডবল খুব কম দেখতে পাওয়া যায়। হলুদ এলা ডবল আপনারা দেখে থাকবেন ঠিক এই রকম সিঙ্গেল হলুদ, কিন্তু আমি বলছি ডবল, যেটি খুব কম দেখতে পাওয়া যায়। আরেকটি কালার এই যে দেখতে পাচ্ছেন লাল। আমার কাছে বেশ কয়েকটি কালার আছে, তার মধ্যে আমি কয়েকটি ফুল ফুটেছে সেরকমই দেখাচ্ছি। আরেকটি দেখাচ্ছি, দেখুন একটি কালার খুব সুন্দর দেখতে এরকম। এগুলো প্রত্যেকটি কিন্তু সিঙ্গেল ফুল এবং প্রতিটি লতানি জাতীয় গাছ। এগুলোও করতে পারেন ব্যালকনিতে বা বারান্দায়, কিন্তু যে হলুদ ফুলটি তার সৌন্দর্যতাই আলাদা, ডবল, তার উপর আবার এই হলুদ ডবল দেখতে পাচ্ছেন। এবার বলবো সেই গাছের পরিচর্যা, মাটি, জল, টব সম্বন্ধে। এই গাছটির জন্যে টব নির্বাচন করবেন 8 ইঞ্চি টব। দেখতে পাচ্ছেন সেই গাছটি আছে আমার 8 ইঞ্চি টবে।
সূর্যের আলো দরকার হয় প্রতিদিনে প্রায় 6 ঘন্টা মতো সূর্যের আলো রাখতে হবে এই গাছটিকে। এরকম জায়গাতেই রাখবেন এই গাছটি। এই গাছটির জন্য মাটির প্রয়োজন হয় যেটি, সেটি হচ্ছে টবের যে মাটিটি সেটি করবেন জমির উর্বর দোআঁশ মাটি করবেন 40%, আর 40% দেবেন গোবর সার এক বছরের পুরনো অথবা গোবর পচা এক বছরের পুরনো অথবা যে সমস্ত শুকনো পাতা পচা সার প্রয়োগ করবেন এই গাছটিতে। সবথেকে ভালো হয় গোবর পচা সার এক বছরের পুরনো, সেই সার জৈব সার হচ্ছে সবথেকে ভালো এই গাছের জন্যে। আর বাদ বাকি হচ্ছে বালি, 10% বালি দেবেন এই মাটি একটি টবে, মাটির নিচে নুড়ি দিয়ে বালি দেবেন। সে বালিটি সাদা হতে পারে অথবা লাল বালিও দিতে পারেন। এ তো গেল মাটির কথা এবং টবের কথা। জল সব সময় দেবেন কম, মাটি শুকনো থাকতে থাকতে, মাটি শুকনো করবেন অল্প করে, তারপর জল দেবেন এই গাছটিতে। এবার আসা যাক সার, কি ধরনের সার প্রয়োগ করবেন। সবথেকে ভালো হয় ঘরে তৈরি সর্ষের খোলের গুঁড়ো। সর্ষের খোল পচিয়ে নেবেন, এক সপ্তাহ সর্ষের খোল পচা, এবং বাড়ির আনাজের খোসা, সে পেঁয়াজের খোসা থেকে শুরু করে কলার খোসা, আপনারা যে ফল খান, কলা খান, তার খোসা, সমস্ত খোসা পচিয়ে নিয়ে সেই জলটি 1 লিটার জলের সঙ্গে 5 লিটার সাদা জল মিশিয়ে নিয়ে এই সার যদি এই ধরনের গাছে প্রয়োগ করতে পারেন খুব ভালো হয়। এবং সপ্তাহে যদি একদিন থেকে 15 দিন ছাড়াও একদিন দিতে পারেন এই সার, খুব ভালো ফুল হবে ব্যালকনির জন্যে। Allamanda, Double Allamanda, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ডবল অ্যালামন্ডা। যদি ভালো লেগে থাকে তাহলে আজকের আমার এই ভিডিও, এই গাছের পরিচর্যা সম্বন্ধে সংক্ষিপ্ত ভিডিও আপনাদেরকে বললাম, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের নিত্যদিনের নতুন নতুন ফুল আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আমার বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমার নতুন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, নমস্কার।